এই ক্যাপসিকাম গাছটাকে দেখো, কত সুন্দর ফল দিয়েছে, অথচ এর হাইট কিন্তু বেশি না। সত্যি মানুষের উচ্চতা দেখে মানুষের কোনো কিছুই বিচার করা যায় না, তাই না? কেন এই কথা বলছি, কেন বলছি, কেন দেখাচ্ছি, সব কিছুই তোমরা বুঝতে পারবে। পুরো ব্লগটা দেখতে থাকো। সকালবেলা চলে গেছিলাম একটা বিশেষ কাজে, যে কাজটা একেবারে না করলেই নয়। তো কী কাজ না কাজ পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আজকাল এগুলো না আমাদের মধ্যে না আষ্টে পিষ্টে জড়িয়ে গেছে, এই কাজগুলো না করলে আমরা জীবনে চলতে ফিরতেও পারবো না। যাই হোক, সবাই যখন করছে আমাকেও করতে হবে। আর এগুলোর মধ্যে মানুষের অনেক উপকারও লুকিয়ে আছে, তো সবটাই ভালোভাবে নিতে হবে। তারপর আজকে আমরা ফিরে গেছি আমরা যেখানে থাকি সেখানে ফিরে এলাম। কি নিয়ে এলাম কি না নিয়ে এলাম সব কিছু এই ব্লগটাতে তোমরা দেখতে পাবে। তো পুরো ব্লগটা তোমরা না টেনে দেখো, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল দশটা। ঘুম থেকে উঠে চা খেয়ে একদম দৌড় লাগিয়েছি দুয়ারে সরকার যেখানে রেশন দেয় সেখানে, সরি দুয়ারে রেশন যেখানে দেয় সেখানে, কারণ আমার আধার কার্ডের সাথে আমার রেশন কার্ডের লিঙ্ক আপটা করা নেই। তারপর ওখানে খুব সুন্দর পরিবেশ দেখে একটু ক্লিপ দিতেও ভুলিনি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো খুব হ্যাপি আছো। আজকে অনেক দিন পর অফিসিয়াল ব্লগ স্টার্ট করেছি। এখন সকালবেলা হচ্ছে আমার আধার লিঙ্ক করাতে হবে রেশন কার্ডের সঙ্গে। তো আধারের লিঙ্ক যেহেতু আমার সাথে নেই, তো এখন আমার আধার কার্ডটাও আবার আমি নিয়ে আসিনি। যেখানে দুয়ারে রেশন দেয় ওখান থেকে গিয়ে আবার ফিরে এলাম। এখন খোঁজাখুঁজি চলছে, যদি ওটা পাই তাহলে আজকে লিঙ্কটা করিয়ে নেবো, নাহলে আবার লিঙ্ক করাতে আর একবার আসতে হবে। সে অনেক দিন আগে বিয়ের আগে যখন প্রথম দুয়ারে রেশন স্টার্ট হয় তখন বাড়িতে বাড়িতে লিঙ্ক করাতে এসেছিলো, কিন্তু সেই সময় আমি বাড়িতে ছিলাম না, সেই থেকে আজ পর্যন্ত এখনও হয়নি। তো ভাবছি এখনই করিয়ে নেব, তো দেখা যাক যদি পাই তো ভালো, নইলে আবার একদিন এসে করাবো। আর এখন তো সকাল সাড়ে দশটা বাজে, আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা উঠেছি, দিয়ে ওখানে গিয়েও ছিলাম। তো সব মিলিয়ে কেমন কি দিন যায় সবটা এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরোটা দেখতে থাকো।
এদিকে রান্না বসে গেছে, আজকে একেবারে হালকা রান্না। বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু চচ্চড়ি হবে, মাছের তেল দিয়ে আলু দিয়ে ভাজা হবে, আর হবে মাছের একটু পেঁয়াজ দিয়ে মানে রসা যাকে বলে। আমাদের না এই কদিন এত মানে রিচ খাবার খাওয়া হয়েছে, আমাদের সবার পেটে ব্যথা করছে জানো তো, ওই জন্য আমরা একটু হালকা হালকাই খাবার খাবার আমি একটু রান্নাতে মাকে হেল্প করছিলাম।
দুয়ারে রেশন থেকে চাল নিয়ে এলাম। চালটা কি ফ্রেশ দেখো, হয়তো একটু মোটা কিন্তু এত সুন্দর একদম পরিষ্কার ধপধপে। তো চালটা আমি তার সেটাই তোমাদের দেখাচ্ছিলাম যে এত সুন্দর চালটা যে সত্যি আজকাল সরকার মানুষকে কত না হেল্প করছে। দেখো চাল পর্যন্ত দুয়ারে এসে দিয়ে যাচ্ছে, টাকা থেকে চাল থেকে কি না দিচ্ছে। হালকা মশলার তরকারিও না একটু না কষালে ভালো লাগে না, তাই ভাবছি একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা হাতে কষাই। যেহেতু বেগুন আছে বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে বেগুনগুলো একদমই নরম হয়ে যাবে। একটু হালকা হাতে নাড়িয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর চিংড়ি মাছ এরকম হালকা মশলা দিয়ে দেখবে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করে খুব খেতে ভালো লাগে, এত টেস্টি হয় না। তো আমি এখন রান্নাতে মাকে হেল্প করছি। আর ওখানে তো আমার কোনো রিং লাইট নেই বা কোনো স্ট্যান্ড নেই, ওই জন্য আমি সব কিছু শেয়ার করতে পারি না। তবে আমি ভেবেছি পরবর্তীকালে ওখানে একটা কিনে আমি রেখে দেবো, যাতে সবটাই আমি ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারি। অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলিতে তো কেউ এসব ভিডিও ফিডিও বানায় না, ওই জন্য না কেউ এরকম এইসবগুলো মানে খুব একটা ফোন টোন ঠিকঠাকভাবে ধরতে পারে না, এগুলো আমি একেই নিজেকে ম্যানেজ করে করতে হয়।
তন্ন তন্ন করে খোঁজা হবে হচ্ছে ফাইল, আধার কার্ড পাওয়া যায় কিনা খোঁজা হবে। একটা ফাইল হয়ে গেল কিন্তু পাওয়া গেল না, এখন দেখা যাক কি হয়। এই দুটো এখন খোঁজাখুঁজি হলো, পাওয়া গেল না, এখন কিছু করার নেই, আবার একদিন ওটাকে নিয়ে আসতে হবে। আর এখন থেকে আমি ডিসাইড করলাম বাড়িতেও আমার সমস্ত ডকুমেন্টস এক কপি করে রেখে যাবো, কারণ এখানেও তো অনেক কিছু দরকার। এই যেমন আজকে আমাকে হ্যারাসড হতে হলো, তো আসলে না এগুলো আর খেয়াল নেই, তখন হঠাৎ করে চলে এসেছি তো। তো যাই হোক কিছু করার নেই, কিছুদিনের মধ্যেই এসে ওটাকে করিয়ে যেতে হবে।
এখন মাছের তেলটা ভাজা হবে। মাছের তেল ভাজা হচ্ছে আমাদের মোস্ট ফেভারিট একটা ডিশ। তো মাছের তেল অনেকটা ছিল, প্রথমে দেখো তো সর্ষের তেল ভালো করে গরম করে তার মাঝে মাছের তেলটা দিয়ে দিয়েছি। তারপর সমস্ত গুঁড়ো মশলা একে একে দেওয়া হচ্ছে। এখানে দেওয়া হয়েছে প্রথমেই হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো কিন্তু একদম পরিমাণ মতো দেবে, মানে যতটা তোমার কাছে আলু দিয়ে ভাজবে, যতটা আলু আছে ততটা আলু এরম করে হিসেব করে মশলা দিতে হবে। আর এটা কিন্তু বড্ড ফাটে, তো একদম ঠিকঠাক করে প্রোটেকশান নিয়ে কিন্তু করতে হবে। নুন দেওয়া হয়ে গেল। তারপর এখন এই যে ঝিরিঝিরি করে কাটা আলু দেওয়া হয়েছে, এই আলুগুলো দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে জল দিয়ে ঢেকে দিতে হবে। এত টেস্টি হয় গরম ভাতে খেতে, মনে হবে না একদম মানে জিভে জল চলে এলো যাকে বলে। আর চলো এবার আমরা ব্রেকফাস্টটা করে নিই। আজকে আমরা একদম হালকা ব্রেকফাস্ট করব। আমাদেরকে বলেইছি যে আমাদের আজকে পেটে লাগছে, ওই জন্য যেহেতু খুব ঠান্ডা তো গরম কী খাবো, চা বিস্কিট কেক এই সমস্ত কিছু খাবো। আর এই যে তোমাদের দাদাভাই যে বিস্কিটটা খাচ্ছে ওটা না নারকেল বিস্কিট, এত টেস্টি খেতে, আমাদের খুব পছন্দ হয়েছে। তো আমরা ভাবছি এখানেও আমরা বিস্কিট কিনবো। আর এই যে দেখো এখন খেয়ে নিচ্ছি চা আর কেক গরম, মানে এখন হচ্ছে বাজে হচ্ছে এগারোটা, এগারোটার সময় আমরা এখন এইসব খাচ্ছি। আসলে ব্রেকফাস্টে কী খাবো না খাবো তাই ভাবলাম যেহেতু খুব ঠান্ডা একটু চা কেক এই সমস্ত কিছু খেয়ে নিই। শীতকালে দেখবে যে কোনো সময়ই এই সমস্ত খাবারগুলো খেতে খুব ভালো লাগে।
আমি এখন যাচ্ছি তোমাদের দাদাভাইকে এগোতে, ও এখন চলে যাচ্ছে বাড়ি।
ওখানে গিয়ে তোমাদের দাদাভাই হচ্ছে আমার শ্বশুরবাড়ির পাশে, মানে আমাদের ওরই এক কাজিন, কাজিনরা সবাই মিলে হচ্ছে সবজি বাগান করেছে। তো ওই সবজি বাগানের কত সুন্দর ভিডিও করেছে দেখো। তোমাদেরকে প্রথমে আমি বলেছিলাম যে এখানে সবজি বাগান আছে, মানে ওরা না এখানে নতুন করে মাটি ফেলে ওইখানে সবজি বাগান করেছে নিজেদের বাড়িতে খাওয়ার জন্য। আবার সবাইকে দেয় খুব, যে নিয়ে যেতে বলে। অ্যাকচুয়ালি এত ফলন হয়েছে না, আর সবজি জিনিস দেখবে গাছের জিনিস সবাইকে দিয়ে খেলে না আরও বেশি ভালো লাগে। তো ওখানকার মাটিটা নাকি শুনছি খুব উর্বর হয়ে গেছে। তো আমি তো এবারে শ্বশুরবাড়িতে ছিলাম না, যেহেতু আমাদের বাড়িতেই ছিলাম, তো আমার এটা দেখা হয়নি। তো আমার ভীষণ শখ যে আমি এর পরের বার গিয়ে এই বাগানটাতে ঘুরতে যাব। জানি না যখন যাব তখন এটা থাকবে কি না। শীতকালে তো এগুলো হয়। এখানে সমস্ত কিছু সবজি হয়েছে জানো, কাঁচা লঙ্কা তো বটেই, ক্যাপসিকাম থেকে শিম থেকে, তারপরে এইগুলো কী গাছ আমি বুঝতে পারছি না, তোমরা যদি কেউ জানো তো বলো। এই যে দেখো শিমটা কত সুন্দর গাছের শিম, দেখো গাছের শিম না এরকম পেরে খেতে খুব ভালো লাগে। আবার বেগুন হয়েছে, খুব সুন্দর চাষ হয়েছে। তো আমার তো দেখে আমি মোহিত হয়ে যাচ্ছি। তাহলে গেলে মনে হয় আমি কত যে ভিডিও বানাতাম। তো আমি তো যাইনি, তোমাদের দাদাভাই বাড়ি গেছিলো আজকে, ওখানে এগুলো মানে ভিডিও করে নিয়ে এসেছে। এখানে লাউ শাক হয়েছে, পুঁই শাক হয়েছে, অনেক অনেক কিছু জিনিস হয়েছে। মানে কোনো কিছু সবজি হচ্ছে কিনে খেতে হবে না। আর দেখবে সবজি না খাওয়ার থেকে দেখতে বেশি সুন্দর লাগে, একদম বাগান হয়ে গেছে। আমার তো এত শখ এরকম মানে ভালো করে সুন্দর করে ফুলের গাছ, সবজি গাছ লাগানো, কিন্তু গাছে না এত খাটনি, একা হাতে না অত খাটনি করে না গাছের যত্ন করা সম্ভব হয় না। তো ফল সবজি এগুলো থাকলে না গাছ ভীষণ ভালো হয়, দেখবে খুব ভালো লাগে। তো সবাইকে ওরা দিয়েছে, সবাই তুলছে, আমাদেরকেও বলেছিল নিতে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাছে নাকি ব্যাগ ছিল না, ওই জন্য নিতে পারিনি। তো তোমাদের দাদাভাই বেগুন নিয়ে এসেছে দুটো, তো কালকে আমি ওই বেগুন ভাজা করব, দেখবো কেমন লাগে খেতে। তো আমার তো দেখেই ভালো লাগছে দেখো। তাহলে যারা ওখানে ছিল তারা কত ভালোবেসে ওগুলো তুলছে। আর এই যে দেখো ফুলকপি একেবারে তাজা, এগুলো কিন্তু অর্গ্যানিক, ওরা নাকি খুব একটা বেশি সার দেয় না। তোমাদের দাদাভাই বলছে মানে ঘরের সমস্ত কিছু দিয়েই, জৈব সার দিয়ে এগুলো বানানোর এত সুন্দর হয়েছে দেখো। এই যে লাল লঙ্কা, ফুলকপি, আরও কী কী সব আছে। আর এটাতে না আমি ভিডিও করিনি, আমি যদি কাছে থাকতাম আমি আরও ভালো করে তোমাদেরকে বলতে পারতাম যে কোনটা কী গাছ বা কোথায় কী আছে। এখন তোমাদের দাদাভাই যেটুকু করে নিয়ে এসেছে, আমি ভিডিও করার সময় এগুলোই দেখছি। আর এই যে পুঁই শাক দেখো, একেবারে গাছের লকলকে পুঁই শাক, দেখেই মনে হচ্ছে যেন একদম মানে ভীষণ একটা ভালো লাগছে। আর গাছের এই সমস্ত জিনিস না খাওয়ার থেকেও দেখতে বেশি ভালো লাগে। আর এইগুলো চাষ করা মানে যারা করে তারা যে কত গুণী কি বলবো, কেননা গাছ একটা দাঁড় করানো, তাতে এরকম ফল মানে যার ধরো শাক হয়েছে সেগুলো খেতে পারছে, টমেটো হয়েছে, ড্রাগন গাছও আছে শুনছি, ড্রাগন হয়নি, হয়েছে কি জানি না।
তবে ক্যাপসিকাম হয়েছে, ফুলকপি হয়েছে, ধরো যারা লাগিয়েছে তারপরে এই ফলগুলো দেখতে পাচ্ছে তাদের কত ভালো লাগছে বলো তো। এই এটা মনে হচ্ছে কি বলো তো, এটা আমড়া বোধ হয়। তোমরা যারা দেখছো তারা বলে এখানের মধ্যে আমড়া হয়েছে, আমড়াগুলোও দেখতে খুব সুন্দর লাগছে। এই আমড়া দিয়ে না যদি টক করে যায় দারুণ লাগবে। আর সবথেকে বড় কথা নিজেদের এরকম গাছ থেকে পেরে করলে না আরোই ভালো লাগে। তো এগুলো একটা আর্ট আর কি, সবাই এই আর্টটা মানে মেনটেন করতে পারে না। আর এখানে পেঁপে গাছও আছে। আজকাল পেঁপেও তো একটা ভীষণ মানে কি বলবো মানে এক্সপেন্সিভ সবজি হয়ে গেছে, পেঁপেরও তো বেশ ভালোই দাম। আর এই যে দেখো, তারপরে এখন আমাদের এই মাছের তেল ভাজাটা হয়ে গেল। এটা না বেশি ড্রাই করলে ভালো লাগে না, এটা একটু হালকা মানে জুসি জুসি রাখতে হবে, যাকে বলে হচ্ছে সিদ্ধ করার পর জাস্ট হালকা হাতে ফ্রাই করতে হবে। এখন একটু ঘুগনি খেয়ে নিই। ঘুগনিটা না টক দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝুরি ভাজা দিয়ে খেতে ইচ্ছা করছে, তাই ভাবছি ঘুগনিটা একটু সুন্দর করে সাজাই, দিয়ে একটু ঘুগনি খাই লেবু চিপে। অনেক দিন এরকম লেবু চিপে ঘুগনি খাওয়া হয়নি। এক সময় না ঘুগনি আমার ভীষণ ফেভারিট ছিল। দেখবে নৈহাটি স্টেশনে না এরকম ফ্ল্যাট প্লেটে সাজিয়ে ঘুগনি দেয়, ওইটা না সবাই বলে যে নৈহাটির ঘুগনি খুব বিখ্যাত, কিন্তু সত্যি বলছি নৈহাটিতে না আমি অনেকবার গেছি। একসময় আমি নৈহাটিতে পড়তে যেতাম টিউশন, কিন্তু নৈহাটির ঘুগনি না আমার খুব একটা ভালো লাগে না। তোমাদের কি সবার কি তো আমার সাথে একমত? যারা যারা খেয়েছো তারা একটু জানিও তো। সবাই বলে নৈহাটির ঘুগনি বিখ্যাত, একদম স্টেশন যে ঘুগনিগুলো বিক্রি করে সেগুলো নাকি দারুণ টেস্টি হয়। আমি অনেকবার নৈহাটির ঘুগনি খেয়েছি, কিন্তু আমার না খুব একটা ভালো লাগেনি। আবার মাঝে মাঝে ভাবে আমি কি ঠিক জায়গা থেকে খেতে পারিনি, নাকি সবার এরকমই লাগে। চলো ঘুগনি খাওয়ার পর্ব মিটে গেল, এখন হচ্ছে মাছ রান্না হবে। এই মাছটা হচ্ছে মা আমাদেরকে দেবে রাতের জন্য, সেটা হচ্ছে পেঁয়াজ দিয়ে রসা রসা হবে। তো আজকে রান্না আর শেষ হচ্ছে না, সবসময় শুধু রান্নায় তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি। একদম হালকা তেলে কাঁচা লঙ্কা চিড়ে এখন পেঁয়াজ ভাজা হচ্ছে, সমস্ত মশলা তার সাথে হচ্ছে আদা রসুন বাটা সব দিয়ে ভালো করে কষিয়ে তারপর হালকা জল দিয়ে মাছগুলো দিয়ে একদম রসা রসা করতে হবে। এটা আমাদের খুব পছন্দের খাবার, তোমাদের দাদাভাই এটা খেতে খুব পছন্দ করে, ওই জন্য আমরা যখনই আসি আমরা মাছ নিয়ে আসি। কেননা মাংস খেয়ে খেয়ে আমাদের তো একদম মানে কি বলবো একদম মাংসের প্রতি অরুচি হয়ে যাচ্ছে। তাই ভাবছি যত কম পারবো মাংস খাবো আর মাছটা বেশি বেশি খাবো। ওই জন্য মাকে বলেছি আমাদেরকে মাংস দেবে না, আমাদেরকে মাছ রান্না করে দাও, রাতে গিয়ে আমি খালি ভাত করব তাহলেই হয়ে যাবে। দেখো এখন মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে জাস্ট জল দিয়ে ফুটিয়ে নিয়ে গামাখা গামাখা করে নিলেই মাছের তরকারি একেবারে রেডি হয়ে যাবে। আর গরম গরম খেয়ে নিলেই হলো।
স্নান হয়ে গেল, অনেকক্ষণ হয়ে গেছে, এবার খাবার খাবো।
দিয়ে একটুখানি রোদে বসেছিলাম, তারপর আমার চুলটা একটু মানে কমগিম করলাম, এত চুল উঠলো, অনেক দিন ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করা হয়নি বলে চুলের অবস্থা খুব খারাপ। আর চুলটা আমার প্রচুর বেড়েও গেছে, হেয়ার কাটও করাতে হবে। তো সব মিলিয়ে এখন আর এখন লাঞ্চ করে নেবো। অলরেডি বেজে গেছে হচ্ছে পৌনে দুটো, যেহেতু ব্রেকফাস্টে ভারী কিছু খাইনি, খিদেও পেয়ে গেছে। এখন লাঞ্চ করে আসি তাড়াতাড়ি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
এখন হচ্ছে খাবো, আগের দিনের একটু বাসি বিরিয়ানি ছিল ওটা, এটা আমার খুব পছন্দের একটা খাবার।
রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। এখন বাজে পাঁচটা, আমরা ওই ছটা নাগাদ বেরোবো। চাটা খাবো, সব কিছু খাবার দাবার রেডি হয়ে গেছে। মাও কিছু খাবার দাবার দিয়েছে, মানে যেগুলো রাতের খাবারটাও নিয়ে যাচ্ছি, প্লাস অনেক সবজি নিয়ে যাচ্ছি, এই অনেক না মানে কিছুটা সবজি নিয়ে যাচ্ছি, পেঁপে, বেগুন, তারপরে লাউ শাক, এই সমস্ত কিছু। আর যে সেদিনকে মানে যা যা খাবার দাবার বেঁচেছিল সেই সমস্ত কিছু একটু আছে, তারপর টুকটাক মশলা, তারপর কাজু বাদাম, এই সমস্ত কিছু নিয়ে যাচ্ছি। আর এখন চা খাবো, এই যে এতে সবজি আছে, তা বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কী কী সবজি এনেছি না এনেছি। তো এখন চা খেয়ে নিই, আর এখন পাঁচটা বাজে, একটু পরে আমার শ্বশুরবাড়িতে দেখা করতে যাব। তবু সবজিগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে দেখো, এই যে এই প্যাকেটে আছে, দেখতে পাই, দাঁড়াও ভালো করে দেখ।
পেঁপে আছে, লাউ শাক আছে আর বেগুন আছে, ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না বোধহয়। এই যে দেখো পেঁপে, লাউ শাক আর বেগুন, এগুলো একদম জমির অর্গ্যানিক ভাবে হয়েছে, এগুলো নিয়ে যাব। এই যে ব্যাগ দুটো তিনটে হয়ে গেছে। আর এখানে আছে এই জামা কাপড়ের ব্যাগটা,
এই যে জামা কাপড় ফাইল যা কয়েকটা না আনা হয়েছিল সেগুলো, আর এখানে তো সমস্ত কিছু আমার ব্যাগগুলোই আছে।
এখন একটু চাটা খেয়ে নিই, তারপরে আবার আমার শ্বশুরবাড়িতে একবার দেখা করতে যাব। চা খেয়ে যাব, ওখানে একবার চা খেতে হবে। তো শীতকালে চা খাওয়া কোনো ব্যাপার না, তার জন্য একদম র্যান্ডামলি চা খেয়ে নিচ্ছি। আর এই যে নারকেল বিস্কিট, বলেছি না নারকেল বিস্কিট ইদানিং আমাদের ফেভারিট হয়ে গেছে, তো আমিও সন্ধ্যাবেলা এখন নারকেল বিস্কিট খেয়েই তারপর আমার শ্বশুরবাড়িতে দেখা করতে যাচ্ছি।
দেখো আমরা চলে এসেছি, মাঝখানে তোমাদের সাথে কোনো রকম ভিডিও করা হয়নি, অনেক রকম ব্যস্ততার মাঝে ছিলাম। তো এসে এবার খাবার দাবার খেয়ে নেবো। এখন বাজে হচ্ছে সকাল সরি আর রাত সাড়ে আটটা। আমি যে কটা বাসনে খাবার দাবার খাবো সে কটা একটু মেজে নিচ্ছি, যেহেতু এক সপ্তাহের ব্যাপার, এক সপ্তাহ ছিলাম না, সবগুলো একটু পরিষ্কার থাকলে একটু মেজে নেওয়া ভালো। আর এখন তরকারিগুলো বাটিতে ঢেলে নিয়ে আমি একেবারে মাইক্রোওভেনে গরম করে নিয়ে খেয়ে নেব। তো আজকে তো এরকম রাতে হালকা পাতলায় খাচ্ছি, আর কিছু ঝামেলা হলো না। এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর এখন এই যে এটা হচ্ছে মাছের তেল ভাজাটা, আর ওদিকে মাছের রসাটা আছে, সব মিলিয়ে এখন গরম করে নিই। তাড়াহুড়ো করে গরম করার দরকার নেই, যেহেতু হাতে সময় আছে। কালকে আবার আমাদের একটা ব্লাড টেস্ট আছে, ওই জন্য আজকে আমাদের তাড়াতাড়ি খাবার দাবার শেষ করতে হবে, তার জন্য একটু তাড়াহুড়ো করছি। এসে একদম চটপট বসিয়ে দিয়েছিলাম ভাত, ভাতটা গরম আছে, ঘি মেখে নেবো, আর মাছের রসা আর প্লাস এই আলু ভাজাটা দিয়ে আমাদের একেবারে হয়ে যাবে। তো আজকে দেখবে যতই আমরা যেখানে যাই রান্নাবান্নার কাজ যেন আমাদের শেষ হয় না। আজকে সবটাই তোমাদের সাথে প্রায় বেশিরভাগটাই রান্নাবান্না দেখালাম, যেটুকু পারলাম শেয়ার করলাম আর কি। তোমরা কিন্তু পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কাছে আমরা আমি তো অনেক কিছু জানতে চাইলাম,
যেগুলো তোমরা পারবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ভিডিও দেখছো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভালো খারাপ সব কিছুই জানিও। কেন বলো তো, মানুষের শেখার শেষ নেই, শেখার কোনো বয়স নেই। আমার যদি কিছু ভালো ভুল হয়ে থাকে সেটা আমি সংশোধন করে নেবো, আর যদি কিছু ভালো হয়ে থাকে সেটা আরও ভালো করার চেষ্টা করব। তাই এই তোমাদেরকে বলছি, এখন চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ঠান্ডাটা তো একদম মারাত্মক পড়েছে, একদম হাড় কনকনে শীত যাকে বলে এই কয়েকদিন ধরে, যেহেতু মকর সংক্রান্তি কালকে। তো এই সব মিলিয়ে পুরো ভিডিওটা আমি তোমাদের কাছে এমনভাবে প্রেজেন্ট করলাম যাতে তোমাদেরকে মানে ভিডিওটা অ্যাট্রাক্ট করে। জানি না কতটা অ্যাট্রাক্ট করবে, তবে যেটুকুই করুক না কেন আশা করছি তোমাদের ভাল লাগবে, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন আমি এটা গরম করতে দিয়ে দিই, জাস্ট এক মিনিট দেবো, তারপরেই আমরা ডিনারে বসে যাব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।